এই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম granny. আজকে আমরা granny র বাসার দরজা দিয়ে পালিয়ে যাব, তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর না হলে কিন্তু granny কে বলবো তোমাদেরকে খেয়ে ফেলতে। তো চলো ভিডিও শুরু করা যাক। ডে 1 শুরু হয়ে গিয়েছে। এবার দেখতে পাচ্ছ আমরা মনে হয়, ও ভাই কি ভয়ঙ্কর একটা রুম। আমরা এখানে শুয়েছিলাম, ও granny আমাদেরকে মেরে ঘুম মানে অজ্ঞান করে দিয়েছিল। আজকে আমি একটা ট্রিক দেখাবো। দেখো, প্রথমে আমরা এই যে এই ফুলদানিটা নিলাম। এবার granny কে আমরা ডেকে নিয়ে আসবো। ওই যে দেখো granny আসছে, granny, এ granny আয় এদিকে আয়, এদিকে আয় granny, বোকা granny. তো আমরা প্রথমে এইখানে ওই এটার মধ্যে ড্রপ করে দেবো। এবার বাক্সের মধ্যে লুকিয়ে পড়লাম। এবার দেখো ও এসে নিজেই বোকার মতো এটা ভেঙে দেবে, আর আমরা দৌড় দিয়ে পালিয়ে যাব। দেখো ভেঙে দিয়েছে, এবার আমরা পালিয়ে যাই। ভাই দেখে ফেলছে মনে হয়, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এবার এই ড্রয়ারগুলো খুলে দেখি এগুলোর মধ্যে কিছু আছে নাকি। ও ওয়েপেন কি পেয়ে গেছি গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইতে হবে। ও শব্দ পেয়ে গিয়েছে, এক্ষুনি চলে আসবে। আমরা যেহেতু ওয়েপন কি পেয়ে গিয়েছি, এখন প্রথমে আমরা granny কে মারবো। ওয়েপন পেয়ে গিয়েছি, এবার রিলোড, এই গুলিটা বেরো নিতে হবে। এবার আসুক, আয় আয় granny আয়। তো বেশি সাহস হয়ে গেছে granny, কিসের granny, মাথায় বুদ্ধি নেই, ফালতু granny. তো এখন শুধু আমাদের তো granny কে মারা হলো, এখন আমাদের এই ওয়েপেনের আরও কাজ আছে। আমাদেরকে উপর থেকে স্ক্রুড্রাইভার ফেলাতে হবে সিঁড়ির উপর থেকে। তোমাদেরকে দেখাই চলো, এখানে দেখে কিছু আছে নাকি? না, এখানে কিছু নাই। তো তাড়াতাড়ি যাই। তো এই যে এই জায়গাটা থেকে স্ক্রুড্রাইভারটা ফেলাবো। এই দেখো ফেলিয়ে দিয়েছি। এবার স্ক্রুড্রাইভারের কাজ আছে, স্ক্রুড্রাইভারের কাজ কোন জায়গায় এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এখানে একটু চেক করে যাই এখানে কিছু আছে কিনা। এখানে নাই, এখানেও নাই, এখানেও নাই। এর ভিতরে মাঝে মাঝে থাকে, এটার ভিতরেও নাই, এখন এটার মধ্যেও নাই। ফ্রিজের ভিতর কি কিছু আছে দেখি। ফ্রিজের ভিতর চেইন কাটার, চেইন কাটার আপাতত আমাদের লাগবে না, পরে লাগতে পারে। তো চলো আমরা যাই। স্ক্রুড্রাইভার আমরা ঘুরে গেলাম কারণ ওইখানে বেল আছে। আর এখানে একটু চেক করি, এখানে কিছু থাকে, অনেক সময় থাকে কিন্তু এখন নেই। এই যে এই দিক দিয়ে যেতে হবে, যে এই গর্ত দিয়ে ঢুকলে এখানে আছে আমাদের স্ক্রুড্রাইভারের কাজ। আমি সবই জানি, আমার ব্রেন থেকে জানি, আমার বুদ্ধি থেকে জানি। দেখি এটার ভিতরে কি পাই, কার কি। যেহেতু আমরা কার স্কেপ করবো না, আমাদের কার কি লাগবে না, কিন্তু কারের ডেকির মধ্যে অনেক সময় অনেক কিছু থাকে, এর জন্য কার কিটা দরকার। কার কি ছাড়া কিন্তু গাড়ির ডেকিটা খোলা যায় না। তো এটা রেখে দিই, ওইটা কাজে লাগবে। এই শর্টগান পার্ট পেয়ে গিয়েছি, শর্টগান পার্ট লাগবে। ওয়েপন আর শর্টগান পার্ট একই, মানে ওয়েপন তো আমাদের হয়ে গিয়েছে, কিন্তু ওয়েপন রিলোড করাটা একটু ঝামেলা, কিন্তু শর্টগান রিলোড করা সহজ। আমরা শর্টগানও মিলে যাতে শর্টগান দিয়েও কাজ করতে পারি।
মাত্র একটা পার্ট পেয়েছি, বাকি পার্ট পেতে পেতে হয়তো আমরা স্কেপও করে ফেলবো। আর শব্দ হয়ে গিয়েছে, আর মনে হচ্ছে যে এতক্ষণে হয়তো granny যে কেউ যেতে পারে। আমরা তাড়াতাড়ি যেয়ে কারকি নিয়ে আসি, কারকি নিয়ে ডেকিটা খুলি, কারকি নিয়ে ডেকিটা খুলবো যাতে তাড়াতাড়ি ডেকির ভিতর দেখি কি পাওয়া যায়। তাড়াতাড়ি স্কেপ করতে হবে। তো দেখি, ওকে ডেকির ভিতরে আমরা বার্ড সিট পাইছি। অনেক শব্দ হয়ে গেছে, granny আসবে, আসতেছে। আমরা গাড়ির ভিতর বসে গিয়েছি, চুপচাপ থাকতে হবে, শব্দ শুনলেই কিন্তু ও আমাদেরকে মেরে দেবে। এখনও কিন্তু আমাদের ডে ওয়ান, আমরা কিন্তু একবারও মরিনি। আশা করি আজকে একবারও না মরে আমি পূরণ করে দিতে পারবো। আচ্ছা, ওকে আমরা এর ভিতর আটকে দেবো। প্রথমে দরজাটা খুলি, তারপর কার কিটা নিব, তারপর এখানে ফেলে দেবো। ও শব্দ শুনে আসবে আর ওকে আটকে দেবো। দেখো এই ট্রিকটা তোমরা খাটাতে পারো যখন তোমরা granny খেলবে, সহজেই ওকে আটকে দিতে পারবে যখন তোমরা গান পাবে না। আমি গান পেয়েছি, তাও গান তো এই জায়গায় নেই, গান আনতে অনেক সময় লাগে। এই যে এটা আটকায় দেবে, তারপর এই গ্যাসটা অন করে দেবে, ও অজ্ঞান হয়ে যাবে। তো আমরা বার্ড সিডের কাজটা করি, উপরে যাই। উপরে যে বার্ড সিড, এটা পাখিকে খাওয়াতে হবে, তাহলে কিন্তু পাখিকে খাওয়ালে কিন্তু পাখি উড়ে এসে যখন খেতে আসবে তখন ওর খাঁচা থেকে আমরা কিছু একটা পেতে পারি। কি পাবো তা তো আমি এখন বলতে পারছি না। এখানে খাবার দিলাম, দেখো পাখিটা উড়ে আসলো। এখানে পেয়েছি মাস্টার কি, ভাই আমরা মাস্টার কি পেয়ে গেছি। এই মাস্টার কিটা পেতে অনেক সময় অনেক কঠিন হয়ে যায় মাস্টার কিটা পাওয়া, কিন্তু আমরা তো সহজে মাস্টার কিটা পেয়ে গেলাম। তো মাস্টার কির কাজটা তোমরা দেখতে পারবে। মাস্টার কি কাজটা হলো যে, ও এখানে কাটা পেতে গিয়েছে। আচ্ছা যাই হোক, মাস্টার কি কাজটা হলো যে মেইন ডোরের মেইন লকটা খোলার জন্য মাস্টার কি লাগে। আর দেখতে পাচ্ছ আর এটা আমরা শর্টগান পার্ট পেয়ে গিয়েছি, এটা আমরা এখানে লাগিয়ে দেবো। আর একটা ছোট্ট শর্টগান, মানে যে যেটা দিয়ে মারবো ওই পার্টটা পাইলেই কিন্তু আমাদের শর্টগানটা হয়ে যাবে। তখন আমি granny কে এমন মাইর দিব বলবো না। তো চলো উপরে যাই। আমাদের স্ক্রু ড্রাইভারটা লাগতো, আর বুক পাইলে সবচেয়ে ভালো হতো, তাহলে আমরা স্পাইডারের কাছে যেতে পারতাম, বড় স্পাইডারের কাছে। অনেকে ভাবছো হয়তো উপরের স্পেশাল কি ওই জায়গায় স্পাইডার, এই যে এই জায়গায় স্পাইডার না, আরেকটা স্পাইডার। আর দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমরা ভেঙে ফেলেছিলাম, আর এখানে কিন্তু সহজেই আমরা এখন ওই সাইডে যেতে পারবো, কিন্তু ওইখানে যেতে কাটিং প্লেয়ার লাগবে। ও আমরা এখানে কাটিং প্লেয়ারও পেয়ে গিয়েছি, তো আমাদের জন্য অনেক সহজ হয়ে গেল ওইখানে যাওয়া। দেখি ওটার ভিতরে কি পাই। ও ভাই এটার মধ্যে কি আছে? হুইল। এই হুইল আমাদের লাগবে না, কিন্তু তাও থাক, নিব না, হুইল নিব না। কাটিং প্লেয়ারটা লাগবে, কাটিং প্লেয়ার নিয়ে যাই। শুধু শুধু ঢুকলাম। granny কি আসবে? ও না আসবে, granny আসছে, granny আসছে, দেখেছে granny, দেখে ফেলেছে, granny আসবে। আমরা কিছুক্ষণ দাঁড়াই, ও কিন্তু আবার এই প্ল্যাঙ্ক এর উপর দিয়ে আসতে পারে না, ও দরজা খুলে আসা লাগে। ও যখন দরজা খুলে আসতে যাবে তখনই আমরা পালিয়ে যাব। ওকে এসেছে, একবার শব্দ করে আসছে না কেন?
এখন হয়তো আসবে, এসে পড়েছে। এখন ও যখন এদিক দিয়ে আসবে তখন আমরা এদিক দিয়ে পালিয়ে যাব। দরজা খুলছে, দরজা খুলছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এখানে আবার কাটা ফেলে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হবে। ওকে চলে আসছি। এখানে একটা কাটতে হবে তার, আর নিচে একটা তার কাটতে হবে। এর আগে আমি ভাবতেছি যে granny কে মেরে যাই, তারপর এটা রিলোড করি। আরে আরে তো আচ্ছা লাগছে, রিলোড হয়েছে। এবার আসুক granny. Granny অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে, যার কারণে ভাবলাম যে ওকে মেরেই যাই, যাতে ও জ্বালাতে না পারে। এবার কাটিং প্লেয়ারটা নিব। কাটিং প্লেয়ার, আরে আমি নিচে চলে যাচ্ছি কেন ভুল করে। কাটিং প্লেয়ারটা নিতে হবে। কাটিং প্লেয়ার তো এখানে ফেলেছে, আমি ভাবছি নিচে ফেলছি। কাটিং প্লেয়ারটা নিতে হবে। এবার ওই নিচে একটা এই যে এই জায়গায় তার কাটতে হবে। এই তারটা কাটলে দরজার দুইটা লক কিন্তু এই হয়ে যাবে। দেখতে পাচ্ছ দুইটা সবুজ হয়ে গিয়েছে। এবার আমরা কি করব, এবার আমরা দেখি আশেপাশে আর কিছু আছে নাকি, স্পাইডার কি বা বুক। ও ভাই এখানে হ্যান্ডেল আছে বা উইঞ্চ কি বলে এটা, যাই হোক আমি হ্যান্ডেলই বলি, যে কূপের মধ্যে যেটা দিয়ে ঘোরাবে। দেখি কূপের ভিতর কি পাই। কূপের ভিতর ভালো কিছু পাইলে ভালো, আর না পাইলে আর কিছু করার নেই। চলো ঘুরাই, কি পাই এটার ভিতর দেখা যাক। দেখি কি পেয়েছি। গাইজ হ্যামার পেয়েছি। হ্যামারের অনেক কাজ আছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি হ্যামারের কি কি কাজ রয়েছে। তো হ্যামার দিয়ে কাজ রয়েছে তোমাদেরকে। এইখানে বুকও দেখলাম আমি, একটু তাড়াতাড়ি যেতে হবে আমার। এই যে এই জায়গার তো দরজাটা তো খুলতেই হবে, এটা তো নর্মাল। আরেকটা আছে হলো এই granny র রুম দিয়ে সিক্রেট রুমে যে এই যে এই জায়গাটায় একটা কাজ আছে। ওকে, তো আমরা দেখি এর ভিতর কি পাই। আর সব আটকাই দিচ্ছে। স্পেশাল কি পেয়েছি, কিন্তু আমরা এখনো মিট পাইনি। স্পেশাল কিটা লাগবে, রেখে দিই, লাগিয়ে দিব, রেখে মানে যেয়ে লাগিয়ে দিব। পরে যদি লাগে, যদি আমরা মিট পাই তাহলে আমরা ওইটা যেয়ে খুলবো। এছাড়া আমাদের মনে হয় না যে আমাদের স্পেশাল কি লাগবে। এখন আমাদের শুধু বাকি প্যাডলক কি পাওয়া। প্যাডলক কি পেলে কিন্তু আমরা স্কেপ করে দিতে পারবো। কিন্তু প্যাডলক কিটা হচ্ছে কোথায় পাবো আমি নিজেও জানি না। আমাদের বুক দিয়ে বুকটা দিতে হবে। বুকটা কোন জায়গায় দিতে হবে তোমাদেরকে দেখাই। এই যে এই জায়গা থেকে একটা সিক্রেট ডোর আছে। ও ভাই granny চলে এসেছে। এটা তোমাদের উপর এই যে দেখতে পাচ্ছ খুলে গিয়েছে। আমরা একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে, আগে আমরা বেরোই এখান থেকে, তাড়াতাড়ি পালিয়ে যেতে হবে। granny যদি আমাদেরকে ধরে ফেলে আমরা শেষ। আমরা কিন্তু এখনও ডে অনেই আছে। আর এই যে এখান থেকে বুকটা নিয়ে নিলাম। এবার বুক নিয়ে যেতে হবে ওই যে সিক্রেট রুমটা দেখালাম ওই সিক্রেট রুমে। আগে এই জায়গায় একটু শব্দ করি যাতে granny এই জায়গায় আসে, তারপর আমি এদিক দিয়ে ঘুরে চলে যাব। এখানে একটু শব্দ করে দিই যাতে ও ওই দিক দিয়ে এদিকে আসে। এদিকে একটু শব্দ করে দিই যাতে এদিকে আসে। ও ভাই, আরে granny তুই তোরে ওরে শব্দ করছিস যাতে এদিক দিয়ে আসে, আর ও ঘুরেই আসে, ওর ঘুরেই আসা লাগবে। আচ্ছা যাই হোক, আমরা কোনো রকম চলে আসলাম।
এবারে এই যে এই জায়গাটায় বুক দিতে হবে। ও এখানে রিমোট কন্ট্রোল পেয়ে গিয়েছি। রিমোট কন্ট্রোলের একটা কাজ আছে, ওই নিচে granny গিয়েছে। আরে আমি পিছন দিয়ে যাবো ভাবছিলাম। রিমোট কন্ট্রোলের নিচে একটা কাজ আছে, যেখান থেকে আমরা পেপার স্প্রে পাবো। পেপার স্প্রে দিয়ে আমরা granny কে কানা করে দিতে পারবো। granny শব্দ শুনবে, মরবে না, কিন্তু শব্দ শুনবে, চলেও আসবে, কিন্তু আমাকে ধরতে পারবে না, আমাকে দেখতে পারবে না। তো আমরা এখানে ব্যাটারি আছে, আমাদের তো ব্যাটারি লাগবে না, কারণ আমরা ডোর স্কেপ করব। এখন শব্দ শুনেও আসবে। দেখো আমি তোমাদেরকে দেখাই ও কিভাবে কানা হয়ে যায়। এই দেখো স্প্রে করে দিলাম, এই দেখো ও কানা হয়ে গিয়েছে। এবার চলো যাই, এদিক দিয়ে যাবো। ও ভাই granny চলে আসছে। এখান থেকে স্পাইডার কিটা নিয়ে নিচে চলে যাই, তাহলে granny র থেকেও বাঁচা হবে, আবার স্পাইডার কিটাও পেয়ে গেলাম, দুইটাই হবে। তো চলো তাড়াতাড়ি নিচে যেতে হবে। ও আবার কোন দিক দিয়ে হঠাৎ করে চলে আসে গ্যারান্টি নাই। তাড়াতাড়ি এখানে শব্দ করে ফেলছে, এখন ওইখানেও আসবে। তাড়াতাড়ি এখানে দিতে হবে, আর এখানে একটা বেস খুলে যাবে, এখানে নিচে নামতে হবে। আর এরপর এই চরকা দিয়ে নিচে নামতে হবে। আগে বসে নিই, কারণ এই জায়গায় অনেক ছোট জায়গা, যার কারণে দাঁড়ালে কিচ্ছুই দেখা যায় না। এবার এই গর্ত দিয়ে যেতে হবে, এখানে অনেক পানি, ময়লা ময়লা পানি। ও দেখতে পারলে কত বড় মাকড়সা। আচ্ছা আমরা এই দিকে যাই, এইখানে অনেক সময় অনেক কিছু থাকে। ওকে প্লে হাউস কি পেয়েছি। প্লে হাউস কি মাঝে মধ্যে লাগে, এখন আমাদের লাগবে না, আমাদের শুধু প্যাডলক কিটা লাগবে। এখানে কি পেয়েছি? ওকে মিট পেয়েছি। আমরা কিন্তু স্পেশাল কি আগেই পেয়েছিলাম, সেহেতু আমাদের মিটের কাজ আছে। এখান থেকে প্লে হাউস কিটা ফেলে দিই, এবার মিটটাও এখান থেকে ফেলে দিই, না হলে মিটটা আমরা দিয়েই আসি। ফেলে দিতে গেলে আবার সময় লাগবে, আমরা আগে ফেলে দিয়ে আসি। আর এখানে নাম্বারটাও লেখা আছে, এই নাম্বারটা আমাদের লাগবে। এটা কোন জায়গায় লাগবে এটা আমি তোমাদেরকে পরে বলছি। এখানে granny আছে ভাই, তাড়াতাড়ি যেতে হবে, পিছন দিয়ে যাই, এদিকে দিয়ে গেলে ঝামেলা। আচ্ছা আমরা মিটের কাজ পরে করে আগে স্ক্রুড্রাইভারের কাজ করি। আগে আমরা নিচে যাই লুকাতে হবে, স্ক্রুড্রাইভারটা নিয়ে লুকিয়ে পড়ি। তারপর granny চলে গেলে আমরা আবার স্পাইডারে যাব, স্পাইডারের জায়গাটায় যাব। আমরা যাই দেখি granny আছে কিনা, নাই, এতক্ষণে চলে যাওয়ার কথা এমনি। তো চলে যাই। এবার এদিক থেকে আমাদের যেতে হবে স্পাইডারের যে ঘরটা আছে, মানে আমরা যে মাত্র যে বেসটা খুললাম যেখানে বড় স্পাইডারটা ছিল, ওইখানে আবার যেতে হবে। ওইখানে এক জায়গায় স্পাইডার কি বলে স্পাইডার স্ক্রুড্রাইভার কাজ আছে, তো সেখানে যে স্ক্রুড্রাইভার কাজটা করি। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমরা চলে এসেছি। এখানে যে কোনো জায়গায় স্পাইডার থাকতে পারে, আমরা তাড়াতাড়ি দৌড় দিয়ে যাই, হয়তো আমাদেরকে দেখে ফেলেছি, তাড়াতাড়ি যেতে হবে। এখানে ঢুকে যাই, তাহলে আর কিছু করতে পারবে না। হ্যাঁ এই জায়গাটায় স্ক্রুড্রাইভারের কাজটা করা লাগবে।
এখানে 4টা স্ক্রু আছে, 4টা স্ক্রু খোলা লাগবে, তাহলে আমাদেরকে কিছু একটা দিবে। ওকে, সেফ কি দিয়েছে, চলো। সেফ কি হলো গ্যারেজে যে সেফ থাকে ওইটা খোলার জন্য। আমরা এই লিফট দিয়ে এক জায়গায় যেতে পারবো। এখন যাব, আচ্ছা না, আগে সেফটা খুলে আসি। ও ভাই, এখানে তো মাকড়সা দেখতে পাচ্ছ কত বড় ছিল। আমরা ওইদিকে এসেছি, চলো আমরা ওই গর্ত দিয়ে চলে যাই, তাহলে আর ওইদিকে আসতে পারবে না। আমরা তাড়াতাড়ি যাই,
যে আগে সেফটা খুলি, তারপর না হলে আমরা লিফটে যে কাজটা আছে ওটা করব, মানে লিফটে দিয়ে যাব। আমরা গ্যারেজের দিক দিয়ে যাব, এতে সহজ হবে। শব্দ হয়ে গিয়েছে, এর জন্য আমাদের তাড়াতাড়ি করতে হবে, নাহলে কিন্তু granny চলে আসবে। সেফটা খুলি, উডেন পিক পেলাম, এটা আমাদের কাজে লাগবে যদি আমরা বড় একটা তালার মতো সিন্দুক আছে যেটা খুলতে চাই। দেখি granny আসছে কিনা। ওকে আসবে, আমরা আগেই চলে যাই। ও শব্দ হচ্ছে, ও মনে হয় দেখে ফেলেছে, তাড়াতাড়ি যেতে হবে। যেটা বলতেছিলাম যে আমরা যদি বড় ওই স্পাইডারের, বড় স্পাইডারের জায়গায় একটা সিন্দুক আছে, বড় তালার মতো দেখতে একটা সিন্দুক আছে, ওই সিন্দুকটা খুলতে যাই তাহলে আমাদেরকে তিনটা লক খুলতে হয়। ওটার মধ্যে এটা একটা লক, আগে দেখে নিয়ে আছে নাকি। ও এদিকে তো নেই, কিন্তু ওইদিকে আছে। শব্দ শুনতে পারলাম, এই যে দেখতে পাচ্ছ। আরেকটু হলেই কিন্তু মেরে ফেলছিল, ভাগ্য ভালো দেখে নিয়েছিলাম। ওইদিকে গেছে, আমরা আস্তে করে চলে যাই, দেখবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখে ফেলেছে মনে হয়, তাড়াতাড়ি যেতে হবে। এই গর্ত দিয়ে ঢুকতে হবে। এই যে এই জায়গাটায় এখানে যদি আমি লাগিয়ে দিই, দেখতে পাচ্ছ একটা খুলে গেল। আরেকটা লাগবে আমাদের রাস্টি প্যাডলক কি, আর আরেকটা জায়গায় আমাদের জন্য কি লাগে আমার ঠিক মনে নেই। এই তিনটা লক খুলে আমরা ভিতরে কিছু একটা পেতে পারি। তো দেখতে পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি, সিন্ধুকের জায়গায়। এখানে আমাদের কোনটা খুলতে হবে, আমরা যে নাম্বারটা দেখেছিলাম ওই নাম্বারে খুলতে হবে, সেটা ছিল 1। আর আমরা ওয়ানেরটা খুললাম, পেয়ে গেলাম ওয়াটারমেলন। এই ওয়াটারমেলনের মধ্যে যদি আমরা প্যাডলক কি পেয়ে যাই ভাই, তাহলে আমরা স্কেপ করে যেতে পারবো। আর যদি প্যাডলক কি না পাই তাহলে আমাদেরকে আরও খুঁজতে হবে। আর প্যাডলক কি না পেলেও আমরা প্যাডলক কি পাওয়ার একটা উপায় অন্তত পেয়ে যাব এই ওয়াটারমেলনের ভিতর। এখন আমরা চলে এসেছি, এবার এটা কেটে দেখি এর ভিতরে কি আছে। এটা কি দেখি, প্যাডলক কি পেয়ে গিয়েছি, যেটা আমরা এতক্ষণ ধরে চাচ্ছিলাম। তো দেখছো চলে এসেছি। এবার এটা খুলবো, শুধু মাস্টার কিটা নেব আর স্কেপ করে ফেললাম। দেখি এবার কি দেখায়। এই যে granny আমাদেরকে খুঁজছে আর আমরা পালিয়ে যাচ্ছি দরজা দিয়ে। The end হয়ে গেল এই গেমের। ও ভাই, লাস্টে জাম্প স্কেয়ারও দিল। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, নাহলে কিন্তু granny কে বলে মার খাওয়াবো।